লক্ষ্মীপুরে ভয়ঙ্কর কাণ্ড। লক্ষ্মীপুরের রাজাবাজার শিক্ষাখণ্ডের অন্তর্গত 388 নম্বর মুদ্রিপাড়া এলপি স্কুলে সংঘটিত হয়েছে এই ভয়ঙ্কর কাণ্ড, যে কাণ্ডের জন্যই গত 16ই নভেম্বর থেকে বন্ধ হয়ে রয়েছে স্কুলের মিড ডে মিল পরিষেবা। তিনটি শ্রেণীকক্ষের বিনিময়ে একটি কক্ষে চলছে পাঠদান। চারজন শিক্ষক শিক্ষিকার মধ্যে প্রাণ সংশয়ের আশঙ্কা থাকায় স্কুলে যেতে পারছেন না প্রাক্তন প্রধান শিক্ষক রাজ খান। নিরাপত্তার স্বার্থে ছুটি কাটাচ্ছেন শিক্ষিকা মধুমিতা কংসবণিক, যার দরুন বাধ্য হয়ে স্কুল চালাতে হচ্ছে দুজন শিক্ষিকাকে। খবর অনুসারে গত 10 বছর ধরে 388 নম্বর মুদ্রিপাড়া এলপি স্কুলের প্রধান রয়েছেন রাজ খান। বছরখানেক আগে অন্য স্কুল থেকে সহকারী শিক্ষক হিসেবে ওই স্কুলে যোগদান করেন স্থানীয় হানিফ উদ্দিন আহমেদ নামের এক শিক্ষক। স্কুলে যোগদান করে হানিফ প্রধান শিক্ষক হওয়ার চেষ্টা শুরু করে দেন। স্কুলের এসএমসি কমিটি গঠনের নামে সরকারি আইন অমান্য করে হানিফ ঘনিষ্ঠ কমরুল হোসেন লস্করকে কমিটির সভাপতি করা হয়। কিন্তু এক মাস পেরিয়ে যাওয়ার পরেও সরকারি নিয়ম অনুসারে কমরুল জমা দিতে পারেননি শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। জানিয়ে প্রধান শিক্ষক রাজখানের সঙ্গে মতবিরোধ দেখা দেয় কমরুলের। এ অবস্থায় 16, 17, 18 নভেম্বর সহকারী আবদুল্লাহ লস্করকে দায়িত্ব দিয়ে সরকারি কাজের জন্য ছুটি নিয়েছিলেন প্রধান শিক্ষক রাজ এবং 16ই নভেম্বর হানিফের বন্ধু স্থানীয় প্রভাবশালী ফৈজউদ্দিন লস্করের প্রভাব কমরুল দলবল নিয়ে এসে আহাদুল্লাহ এবং সহকারী শিক্ষিকা মধুমিতা কংসবণিককে অপদস্থ করে একটি শ্রেণীকক্ষ খোলা রেখে অন্য শ্রেণীকক্ষ তালা দেওয়ার পাশাপাশি প্রধান শিক্ষক রাজকে প্রাণনাশের হুমকি দেন। সেই সঙ্গেই 17ই নভেম্বর বাঁশকান্দি পুলিশ ফাঁড়িতে মিড ডে মিল দুর্নীতি হয়েছে অভিযোগ করে প্রধান শিক্ষক রাজের বিরুদ্ধেই এক মামলা দায়ের করেন কমরুল। ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ পরবর্তীতে তদন্তে নামলেও এ পর্যন্ত এই ঘটনার কোনো সুরাহা হয়নি। এর
ডাইরেক্ট আপনি ব্লক অফিসে গেলা কেন?
না না, এখানে তো আমি পড়ানির লাগে আইছি। এখন
ঠিক আছে, তোমার ক্লাস বাদে তুমি দিবা গিয়া।
বাচ্চা সারা তো বাইর করে নেওয়া গেছে না?
বাচ্চা বাইর করে নেওয়া গেছে, আপনি তখন না।
পুলিশে আইয়া যদি সব কয় বলে বাচ্চা আবার ক্লাস হইতো, তাহলে ক্লাস করাইমু।
না, বাচ্চা সারা বাইর করে নেওয়া হয়ে গেছে তো,
সব বাচ্চা নিয়েছে।
বাচ্চা সব নেওয়া হয়ে গেছে, তালাও মারা বর্তমানে স্কুল। আপনারা বাচ্চা নিয়েছেন গিয়া, আমি কেন থাকার কোনো মান নাই। আমি ব্লক অফিসে যাই, আর আমি ব্লক অফিসে গিয়া বইমু, আমি থানাত দিতাম না, কারণ আমি কিছু করছি না খেরোর লগে, সেও আমার লগে কিছু করছে না তুমি তাই এখনো পর্যন্ত। কিন্তু এখন যেটা খড্ডা এটা জোর খড্ডায় আমার যেন থাকাও লাগবো হইয়া, কিন্তু আমি কেন থাকতাম না, আমি ব্লক অফিসে যাই।
থানা যখন পুলিশ যখন আইব, তোমার তান্তে স্টেটমেন্ট দিব, জিগাইব তুমি তাই কিতা আইছো, তুমি থাকো, তুমি যাইতে এক কদম তুমি লিতে পারতে না।
আমি থানার লগত।
মাথা খারাপ করিও না, না করে দিছি। এক কদম থেকে ইলিয়ে দেখো চাই। পুলিশ আর যখন ম্যাডাম ভিতরে যাও, ভিতরে যাও, তুমি আর একজন টিচার রয়েছে, তুমি কিতা লাগি যাইতে কি যাও দেই, তুমি যাইতে পারবাইনি, মাথা খারাপ করনি, যাও বেটা।
বিপরীতে cachar এর ডিআই গিয়াসউদ্দিন বড়ভূঁইয়া অভিযোগকারী এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের তার কার্যালয়ে ডেকে পাঠিয়ে নানাভাবে অপদস্থ করার পাশাপাশি স্কুলের নথিপত্র বাজেয়াপ্ত করে ওইসব নথিপত্র লুকিয়ে ফেলেন এবং একতরফাভাবে দোষ চাপিয়ে দেন প্রধান শিক্ষক রাজ খানের উপর। এবং তারই তৎপরতায় পরবর্তীতে প্রধান শিক্ষকের পদ থেকেই রাজকে সরিয়ে দেন। সিনিয়র শিক্ষক মধুলতা কংসবণিককে পাশ কাটিয়ে জুনিয়র সহকারী শিক্ষক হানিফকে প্রধান শিক্ষকের দায়িত্ব দিয়ে দেওয়া হয় বলেই অভিযোগ।
যার ফলে গত 16ই নভেম্বর থেকে স্কুলের মিড ডে মিল বন্ধ রয়েছে। ভয়ে স্কুলে যেতে পারছেন না প্রধান শিক্ষক রাজ। নিরাপত্তার স্বার্থে ছুটি নিয়ে বসে রয়েছেন মধুমিতা এবং একটি শ্রেণীকক্ষেই পাঠদান করে আসছেন নতুন করে প্রধান শিক্ষকের দায়িত্বে লাভ করা হানিফ এবং সহকারী শিক্ষক আবদুল্লাহ। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে গোটা বাঁশকান্দি জুড়ে। Bureau report, Barakbani news network.
তুমি কিতার লাগি রান্ধিবার লাগি পাগল হয়ে গেছো বেটি? কি বলতে একাই দিছো আমার এখন?
কেউ শিকাই দিছে।
আইস না, কাল থেকে হইয়া দিলাম, আমি না করে দিছি তোরে রান্দা বাড়া দিতাম, আইস না। 1000 টাকা বেতন লাগি বেটি, কিতার লাগি পাগল হইছ? ঠিক আছে, তোরে শিখাইয়া দিছে কই নাইনি গাড়ি বেটি নি তুই? তোর গোষ্ঠী কাটা কোনো কোনো নাইনি, কে তোরে শিখাইছে এটা? এটা রাজনীতিত ভাই না জানি, আমি না করে দিয়া যাই আর আসছি তোমরা নিজের হিসাবে আমি কইয়া দিয়া। আর এটা মাত শুনি না জানি, মানুষের মাত শুনিও না। আর তোমার আমি কইয়া দিছি, খাই থাকি তুমি স্কুলের যদি কোনো মিটিং লাগে, তোমার ভাই হোক আছে আরো আসল, আমরা বাচ্চা কাচ্চা আমরা দেখবো, স্কুল আমরা দেখবো। যাক তোমার খালি নাম দেওয়া হয়েছে, তুমি তার রাজনীতি তাই জন্য না করে দিলাম। আর যদি কমিটি হয় না, আবার ভাঙিব আবার বনিব, গাঁও দেশে দেখবা স্কুল রইতো, এই স্কুল বানাইবার অবদান আমার। আর এখন যদি স্কুলে রাজনীতি করেন না, ওপেন মিটিং সেটা সেটি। আর তোমার আমি আজ আমি নজরুলের নিষেধ দিচ্ছি, কোনোদিন কথা কইছিলাম কইছি না, এটা ব্যাপারে তোমার আমি যেন আর পাই না। আর তোমারে আমি না করে দিলাম, আর না বাড়ি করতে যাওয়া লাগছে তোমরা জামাই।